এখন দেখতে পাচ্ছ আমাদের এই লক্ষিন্দর বলে ছেলেটা এত মাগিখোর হয়েছে বলবো, এই ছেলেটা মানে একদম মানে বুদ্ধি নাই, ফার্স্ট কথা, ঠিক আছে? বলছি মাগিগিরি করিস না, তুই মাগির কাছেই ঢুকিয়েছে, ঠিক আছে? কি বলবো, এত মানে বলছি তাও শুনছে নাই, ঠিক আছে? আর আমাদের কপালটা অত খারাপ, সালা ভোজনটা পেলাম না স্কুলে, স্কুলের ভোজনটা। আচ্ছা চলে এলো দগলাগিরি করতে, চলে এলো দগলাগিরি করতে। এত খারাপ আমাদের গোপালটা, ভোজনটা পেলাম না স্কুলে, ঠিক আছে? এবারে এই যে ছেলেটা হাতে ইট নিল, বললো মারবো, এ মারেন না, দেখো দেখো ফের কি জান বুদ্ধি, এই যেটা মারামারি করছে, খাইছে নাকি।
আমার হাগু পেয়েছে, হাগু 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 পেয়েছে, হাগ দেবো ঝুপে।
আর আমাদের কপালটা অত খারাপ, সালা স্কুলে ভোজন করতে এলাম, ভোজনটুকু পেলাম না।
লাড়া আমি ঘর থেকে হেগে এসেছিলাম, কিন্তু তো পেলাম নাই। পালের স্কুল চুদ স্কুলকে। হ্যাঁ
কি বলবো, কিছু করার নাই।
শোন কথা বলি,
যদি দেখতে চাও
अच्छा,
খেয়ে আমার পেটে ব্যথা করছে, ছেড়েছিল দুদিন ধরে।
ভোজন করেছি কিনা তাহলে পার্ট করো, পার্ট 2 কমেন্ট।
ठीक है, समझ गया।